সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে মিটফোর্ডে একটি নৃশংস হত্যাকাণ্ড হয়েছে। তো সেই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কিছু ভিডিও ফুটেজ এবং কিছু প্রতিক্রিয়া আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি।
মোবাইলে ধারণকৃত এই ফুটেজে দেখা যায় প্রায় বিবস্ত্র অবস্থায় পড়ে আছে এক যুবক। তাকে সিমেন্টের ব্লক আর ইট দিয়ে উপর্যুপরি আঘাত করছে কয়েকজন দুষ্কৃতকারী।
দর্শক দেখলেন, এটা আসলে
এই ঘটনার আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় বুধবার সন্ধ্যা 6টার দিকে মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর ফটকের সামনে কিছু মানুষের জটলা।
আয়ামি জাহেলি যুগকেও কিন্তু ছাড়িয়ে গেছে।
কয়েক মিনিট পর ওই যুবকের রক্তাক্ত মরদেহ টেনে মূল সড়কে নিয়ে আসে দুইজন।
আমি জানি না সেই সোহাগের কি পাপ ছিল, কি অন্যায় ছিল, যে কারণে এত মানুষ মিলে তাকে হত্যা করা হলো।
নিথর দেহের উপর উঠে তাদেরকে পৈশাচিকভাবে উল্লাস করতে দেখা যায়। ঘটনাস্থলে গিয়ে কথা হয় প্রত্যক্ষদর্শীদের সাথে।
আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে
তারা জানায় 40 থেকে 50 জন যুবক সন্ধ্যা নামার একটু আগে সোহাগকে ধাওয়া দিয়ে মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর ফটকের ভেতর ঢোকায়।
একটা মানুষকে এভাবে হত্যা করা, এটা আসলেই কোনো জাতি বা সমাজ মেনে নিতে পারে না বা পারছে না।
সেখানেই তাকে ইট দিয়ে মাথায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। পরে মরদেহ টেনে আনা হয় প্রধান সড়কে।
এটার একটা সঠিক তদন্ত এবং সুবিচার
জোরে জোরে মাথা মাথা বাড়ি দিচ্ছে, এখানে এসে ঘুরে পড়ছে, পরে টেনে নিয়ে এসে এখানে থুয়ে চলে গেছে।
কি দিয়ে মারছে?
এন্ড কেমন দেখতে এটা ঠিক জানি
আমাদের সবার
মানে
না, বাট
দাবি।
মারছে মানে ইট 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 ইটের
দেখতে হ্যাঁ ভারী ভারী জিনিস, এটা ইট টাইপেরই। আর এখানে মারার পর এখানে খুলে গেছে মাথা, হ্যাঁ মস্তক বের হয়ে গেছে।
মানে মাথা ইয়ে হয়ে লোকজন যে আসলো ওরা কোন দিক দিয়ে আসলো?
ওদিকের থেকে আসছে।
ওদিক থেকে কি ওই লোকটারে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওদিকের থেকে নিয়ে আসছে।
মারছে কোন জায়গায়?
মারছে যে গেটের ভিতরে, গেটের ভিতর তো মাইরা পরে উপরে উঠে আনছে।
এখানে ভিতরে এখানেই ই করছিল, মানে টাইনা নিয়ে আসে কিন্তু এখানে গ্যাঞ্জামটা লাগছে ভিতরে, এই যে গেটটার ভিতরে।
ভিতরে না মারছে ভিতরে?
এবং আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, NCP কিন্তু সবসময় বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন ভিকটিমদের পাশে দাঁড়াতে আমরা কিন্তু দেখি বিভিন্ন সময়। এক্ষেত্রেও কিন্তু আসলে হাসনাত এবং সার্জিসরা সেখানে বিবৃতি দিয়েছে। আমরা একটু তাদের বিবৃতিটা শুনে আসি।
নৃশংস কায়দায় এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে, সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন। আমরা টিভিতে, সিনেমাতে, পত্রিকায় আমরা দেখেছি।
সুপ্রিয় দর্শক, আসলে বিষয়টা হচ্ছে আমরা সাধারণ বাঙালি, আমাদের দাবি একটাই। আমরা অনেকবারই দাবি করেছি, অনেকবারই বিভিন্ন মিডিয়াতে উঠে এসেছে যে আমরা এরকম হত্যাযজ্ঞ, এরকম নৃশংস হত্যাকাণ্ড আর আমরা দেখতে চাই না। বাট বারবারই আমাদের সেগুলো দেখতে হচ্ছে। আজ একজন, কাল একজন। তো আমরা আশা করব বাংলাদেশ সরকারের আইনগুলো আরও রেস্ট্রিক্টেড হোক, আরও কোনো কঠিন আইন প্রণয়ন করা হোক। দৃষ্টান্তমূলক শাস্তির জন্য সবসময় আমরা দাবি করে থাকি, কিন্তু সেগুলো বাস্তবায়িত হোক, যেন একটি শাস্তি দেখে সারা বাংলার সন্ত্রাসীরা বুঝতে পারে যে আর কোনো সন্ত্রাস নয়।